আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে অষ্টম শ্রেণীর ইংরাজি প্রথম পত্রের ইউনিট ওয়ানের লেসন ওয়ানে আমি তোমাদের সাথে দুইটা ভিডিও শেয়ার করেছি। প্রথমে এই যে প্রশ্ন, এই প্রশ্নগুলো দিয়েছিলাম, পরবর্তীতে আমি এই যে টেক্সট এবং এই যে গান সেটা কিন্তু আমি তোমাদেরকে শুনিয়েছিলাম। তোমরা যারা গানটি শোনোনি অবশ্যই আমাদের চ্যানেলের মধ্যে প্লেলিস্ট রয়েছে, সেটা চেক করবা, তোমাদের অষ্টম শ্রেণীর ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবা। তো এইখানে দেখো তোমাদেরকে তিনটা প্রশ্ন করা হচ্ছে, চারটা প্রশ্ন করা হচ্ছে। কিভাবে তোমরা এই চারটা প্রশ্নের উত্তর করবা ইনশাল্লাহ সেটা আমি তোমাদেরকে এখন দেখাবো, ঠিক আছে? তো এই প্রশ্নগুলোর উত্তর আমি অলরেডি এখানে লিখেছি। এক নম্বর প্রশ্ন দেখো, what are some examples of Bangladeshi folk music genres mentioned in the passage. এই প্যাসেজের মধ্যে বলা হচ্ছে what are some examples of Bangladeshi folk music genre. Genre বলতে ধারা, মানে গানটা কোন ধরনের সেটা, মানে বাংলাদেশি লোকসঙ্গীতের কিছু গানের কথা এই প্যাসেজের মধ্যে উল্লেখ করা হয়েছে। সেই গানগুলা কোনগুলা, মানে যেই গানের উদাহরণ দেওয়া হয়েছে সেই গান কোনগুলা বা কি কি। তো এই প্রশ্নের উত্তর আমরা এইভাবে লিখতে পারি। দেখো এখানে আমরা লিখব example of Bangladeshi folk music genres, ঠিক আছে? তুমি যদি এটা না লিখতে চাও তাতেও কোনো সমস্যা নেই, মনে করো এটা বাদ দেবা, কোনো সমস্যা নাই, আবার যদি রাখতে চাও তো রাখতে পারো। তো গানগুলো হলো পল্লীগীতি, ভাটিয়ালি, জারি, সারি, গাম্ভীরা, লালনগীতি, পালাগান অ্যান্ড সংস অফ হাসন রাজা, এগুলার কথা কিন্তু উল্লেখ করা হয়েছে। ক্লিয়ার? বুঝতে পেরেছি? ওকে। দুই নম্বরে how are the instruments used in folk music connected to the land and the and environment. বলা হচ্ছে এই যে এই গানগুলা ফক মিউজিক যে গান সেইগুলা ইউজড, সেই গানের মধ্যে ব্যবহার করা হয় যে সমস্ত ইনস্ট্রুমেন্ট মানে বাদ্যযন্ত্র, সেই বাদ্যযন্ত্রগুলা হাউ কিভাবে কানেক্টেড সংযুক্ত টু the land আমাদের এই ভূমির সাথে অথবা আমাদের পরিবেশের সাথে কিভাবে সংযুক্ত। এই প্রশ্নের উত্তরে আমরা এভাবে লিখতে পারি, the instruments used in folk music are made from natural materials, মানে স্বাভাবিক কিছু তোমার প্রাকৃতিক কিছু উপকরণ দিয়ে মূলত ফক মিউজিকের যে ইনস্ট্রুমেন্ট সেটা মূলত তৈরি। মানে এই যে সমস্ত ইনস্ট্রুমেন্ট ইউজড ব্যবহার করা হয় ফক মিউজিকের ক্ষেত্রে, এইগুলা মূলত তৈরি তোমার প্রাকৃতিক ম্যাটেরিয়ালস থেকে, যেমন অ্যানিম্যাল স্কিন, তারপরে ব্যাম্বো মানে বাঁশ, কালাবাঁশ, এগুলা দিয়ে। Which come from the local surroundings, যেই জিনিসগুলো আমাদের পরিবেশ থেকে কিন্তু এসেছে। This makes their sounds, এবং তাদের শব্দগুলা কি করতেছে, this makes এইটা মানে যেহেতু এইগুলো আমাদের পরিবেশ থেকে এসেছে, এইটা তাদের সাউন্ড ডিপলি টাইড ঘনিষ্ঠভাবে জড়িত টু the land আমাদের এই ভূমির সাথে অ্যান্ড the environment এবং আমাদের এই পরিবেশের সাথে। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো।
এবারে দেখো তিনে বলা হচ্ছে what happens to folk music as people move to cities and villages change, মানে কি ঘটে যখন, মানে ফক মিউজিকের সময় কি ঘটে, অ্যাজ যখন পিপল মুভ, লোকজন মুভ করে, টু সিটিজ শহরে, অ্যান্ড গ্রামে, চেঞ্জ মানে যখন একটা মানুষ মনে করো গ্রাম থেকে শহরে যায় তখন মানে ফক মিউজিকের ক্ষেত্রে কি ধরনের পরিবর্তন হয়, অথবা মনে করো শহর থেকে গ্রামে আসে তখন কি পরিবর্তন হয়। তো এটা আমরা এভাবে লিখতে পারি, folk music are slowly fading, মানে এটা ধীরে ধীরে ফেড হতে থাকে, মানে ধীরে ধীরে তোমার এই যে সুর সেটা কি হয়ে যায়, একেবারে হারিয়ে যায় বা ধ্বংস হয়ে যায়। অ্যাজ যখন people move to cities and villages change, মানে তোমার পিপল মূলত যখন শহরে অথবা গ্রামে চেঞ্জ হয়ে আসে, মুভ হয়ে যায়, তখন এই গানগুলা তোমার ধীরে ধীরে ক্ষয়ে যায় বা ধ্বংস হয়ে যায়। এটা লিখলে কিন্তু 100% উত্তরটা সঠিক। এরপরে দেখো তোমাদের 4 নম্বর বলা হচ্ছে how is Bangladeshi folk music still present in mainstream media despite its decline. Decline মানে ধ্বংস, যদিও এটা ধ্বংস হচ্ছে, এই যে ডিসপাইট মানে সত্ত্বেও, এটা ধ্বংস হওয়া সত্ত্বেও কিভাবে এখনও বাংলাদেশের যে ফক মিউজিক এটা এখনও স্টিল এখনও প্রেজেন্ট মানে আছে, বর্তমানে রয়েছে ইন মেইন স্ট্রিম মিডিয়াতে, মানে গ্রাম অঞ্চলের মিডিয়াতে কিভাবে এটা ধ্বংস হওয়া সত্ত্বেও এখনও আমাদের দেশে এখনও রয়েছে, কিভাবে রয়েছে। তো এটা আমরা এভাবে লিখবো, Bangladeshi folk music is still present in mainstream media. এই যে মেইন স্ট্রিম মিডিয়াতে এখনও বাংলাদেশের ফক মিউজিক উপস্থিত রয়েছে, কিসের মাধ্যমে? থ্রো ফিল্মস, ফিল্মস বলতে অভিনয় বা সিনেমা, মুভি এগুলার মাধ্যমে, অ্যান্ড মিউজিক অ্যালবামস এবং মিউজিক অ্যালবামের মাধ্যমে। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। ইনশাল্লাহ পরবর্তীতে এইখানে তোমাদের কিন্তু একটা প্যারাগ্রাফ লিখতে হবে, ঠিক আছে? Discuss in groups and write a paragraph on the following topic. এখন কিভাবে এই প্যারাগ্রাফটা তোমরা লিখবা ইনশাল্লাহ সেটা দেখাবো। টিল then আল্লাহ হাফেজ।